নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব আলু দিয়ে কৈ মাছের ঝোল। আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তারপর একটা মশলা তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা আর এক চামচ জিরে আর অল্প আদা, জল দিয়ে একটু পেস্ট করে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দিয়ে দেব মাছ। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব আর একটু তেল। তারপরে দিয়ে দেব জিরে, তেজপাতা। এবার আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা মশলা। দেব লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে কষে নেব।
এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে আর একটু ফুটিয়ে নেব। একটু ঝোলটা কমে গেলে তারপরে নামিয়ে নেব। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।